খোদা তাআলা আমাকে বারবার সংবাদ দিয়েছেন, তিনি আমাকে অনেক সম্মান ও মর্যাদা প্রদান করবেন আর মানুষের হৃদয়ে আমার প্রতি ভালোবাসা গেঁথে দিবেন। আমার জামাতকে তিনি পৃথিবীর সর্বত্র বিস্তৃত করে দিবেন আর সকল দলের বিপক্ষে আমার জামাতকে বিজয় দান করবেন। আমার জামাতের সদস্যগণ জ্ঞান ও তত্ত্বে এমন উৎকর্ষ লাভ করবে যার মাধ্যমে তারা তাদের সত্যের জ্যোতি, দলিল প্রমাণ এবং নিদর্শন প্রদর্শনের মাধ্যমে সকলকে নির্বাক করে দিবে। সকল জাতি এ ঝর্ণাধারা থেকে সুধা পান করবে আর এই জামাত প্রবল বেগে বৃদ্ধি পাবে এবং সম্প্রসারিত হতে হতে শেষ পর্যন্ত সমগ্র পৃথিবীতে ছেয়ে যাবে। অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, অনেক বিপদাপদও দেখা দিবে, কিন্তু খোদা এ সব কিছু মধ্যখান থেকে অপসারণ করে দিবেন এবং নিজ প্রতিশ্রুতি পূর্ণ করবেন। খোদা আমাকে সম্বোধন করে বলেছেন, আমি তোমাকে আশিসের পর আশিস দান করব, এমনকি বাদশাহগণ তোমার বস্ত্র থেকে আশিস অন্বেষণ করবে।